হাই গাইস, আমি মিষ্টি মায়ের দুষ্টু মেয়ে রিক্তা চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আগে বলে দিই ভিডিওটা কি নিয়ে। কাল আমার পাঁচ বছর জন্মদিন পূরণ হবে, সেই উপলক্ষে আমার বাড়ির সবাই আমায় নিয়ে আমাকে নিয়ে পুজো দিতে যাওয়া। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে কিন্তু শেষ। তাহলে চলো সবাই আমার সাথে দক্ষিণেশ্বর ঘুরে আসি। প্রথমেই আমরা বেরিয়ে গেলাম অটোতে করে। যেতে যেতে কিছু ফটো তুলে নিলাম। আমরা এসে গেছি মেট্রোর কাছে। অবশেষে আমি ট্রেনে উঠে পড়লাম। ওয়াও, সবকিছু কেমন ছুটছে! ইয়ে, আমি তো শুধু বাইরের দিকেই তাকিয়েছিলাম। চারিদিকটা কত সুন্দর। তারপর চলে গেলাম ঠাম্মা দাদুর পাশে। বাবরে বাপ, ট্রেনটা কেন ঝুলছিল? আমি দাদুকে জিজ্ঞেস করলাম কেমন নড়ছে কেন? দাদু বলল ওটা ওইরকম হয়। যেতে যেতে একটা ছোট্ট বন্ধু পেয়ে গেলাম। সে আর তার মা আমার হ্যাপি বার্থডে উইশ করে দিল। আমিও তাদের thank you বলে দিলাম। ব্যাস আর কি, আমি একটু রিলস বানিয়ে নিলাম। তার সাথে কিছু ফটোও তুলে নিলাম। এবার দেখলাম একটা মজার সিঁড়ি, যেটাতে দাঁড়িয়েছি সেটা আমাদের অটোমেটিক নিচে নামিয়ে দিচ্ছে। আমার তো খুব সুন্দর লাগছিল। ইয়ে, ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর ব্রিজের ওপর। এবার আমি একটু ঘুরে নিলাম। ইয়ে, কি মজা! কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। ব্রিজটা এত স্লিপ, লাস্ট পর্যন্ত দাদু আর বাবার হাত ধরে হাঁটতে হচ্ছিল। ফাইনালি আমরা এসে গেলাম দক্ষিণেশ্বরে। আও, চারিদিকটা কেমন সুন্দর।
আবার বাবার হাত ধরে ঘুরছিলাম। আর একটা কথা, এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা সবাই আমার ভিডিওতে লাইক করো। এসে গেলাম আমরা ঘাটের দিকে। ওয়াও, ওইদিকে ব্রিজ দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে ব্রিজটা দেখতে। তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি স্নান করতে নামবো, খুব আনন্দ হচ্ছে। পরে যেই দাদু আমাকে স্নানের জন্যে দাদুর কোলে নিল, ওরে বাবা এ কি ঠান্ডা, আমি তো খুব কাঁদতে লেগে গেছি। আমি বাবা স্নান করব না, দাদু জোর করে নিয়ে আমায় নেমে গেল। আমি তো খুব কাঁদছি, তবুও তো আমায় ছাড়লো না। শেষমেশ আমায় স্নান করিয়াই ছাড়লো। কি আর করা যাবে, আমি এত কাঁদছি তাও ঠাকুমা এসে আমার গায়ে জল দিয়ে দিল। এরপরে পুজোর কাজটা সেরে ফেললাম। যাক, সব শেষ, কিছু ফটোই তুলে নি। টাটা বন্ধুরা, আমি এবার বাড়ি ফিরে যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। Thank you আমার ভিডিওটা দেখার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে আমার জন্মদিনের ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।